আজ 20 জানুয়ারি 2026 সাল মঙ্গলবার। এবছরের মতো শীতের বিদায় ঘণ্টা বাজল। কলকাতা সহ সারা দক্ষিণবঙ্গের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ কলকাতার তাপমাত্রা মোটামুটি 15 ডিগ্রির কাছে পৌঁছে যেতে পারে এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেও তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। অর্থাৎ তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে এবং শীত পাকাপাকিভাবে বাংলা থেকে বিদায় নিতে চলেছে, এমনটাই কিন্তু অনেকেই জেনে গেছেন এবং আবহাওয়া দপ্তরেরও যা পূর্বাভাস রয়েছে। তবে এই শীত চলে যাওয়ার মূল কারণ হলো পশ্চিমী ঝঞ্ঝা। হাওয়া অফিসের তরফ থেকে যা আপডেট পাওয়া যাচ্ছে সেটা হলো তাপমাত্রা বাড়ার সব থেকে কারণ যেটা পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে ইতিমধ্যে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে এবং আগামী 21 জানুয়ারি অর্থাৎ আগামীকাল বুধবার আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, যার ফলে কলকাতা সহ সারা দক্ষিণবঙ্গের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং শীত একেবারে বিদায় নিতে শুরু করেছে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ এর মূল কারণ হলো পশ্চিমী ঝঞ্ঝা ঢুকলেই উত্তুরে হাওয়া দুর্বল হতে শুরু করবে, যার ফলে যে কনকনে ঠান্ডাটা ছিল সেই কনকনে ঠান্ডা এবার আর থাকবে না। তবে যে একেবারে ঠান্ডা থাকবে না, পুরোপুরি গরম পড়ে যাবে এমনটা কিন্তু নয়। ঠান্ডা কমবে কিন্তু শীতের আমেজ বজায় থাকবে জেলায় জেলায়, এমনটাই পূর্বাভাস রয়েছে। এবং পশ্চিমের জেলাগুলোতেও তাপমাত্রা মোটামুটি বাড়বে এমনটা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ তাপমাত্রার ক্ষেত্রে বেশ কিছুটা পরিবর্তন হবে, সেটা আমি পরে আসছি। তবে এই মুহূর্তে কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে। তবে তাপমাত্রা বাড়লেও সকালের দিকে ভোর থেকে সকালের মধ্যে কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা দেখা যাবে। অর্থাৎ এই মুহূর্তে শীতের আমেজ থাকবে, কুয়াশাও হালকা হালকা থাকবে, আবার রোদের দাপটও কিছুটা বেলার দিকে বাড়তে পারে এমনটা দেখা যাচ্ছে। অর্থাৎ যেটা মোটামুটিভাবে শীত বিদায় নিতে পারে একেবারে যেটা বলা হচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ, একেবারে যেটা আমরা বলি পাকাপাকিভাবে বাংলা থেকে শীত বিদায় নেবে। তবে এই মুহূর্তে তাপমাত্রা বাড়বে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে তাপমাত্রা বাড়বে। হাওড়া, হুগলি, বর্ধমান সমস্ত জেলাতেই কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে এমনটাই পূর্বাভাস রয়েছে। আর সামনেই আসছে সরস্বতী পুজো 23শে জানুয়ারি, যেটা আমরা সকলেই জানি নেতাজির জন্মদিনে, সেই দিনও কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা বৃদ্ধি পাবে। এই মুহূর্তে বৃষ্টিপাত প্রসঙ্গে বলতে গেলে কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, একেবারে সম্পূর্ণ ড্রাই ওয়েদার থাকবে, শুকনো আবহাওয়া, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, যেটা পূর্বাভাসে বলা হয়েছে এবং আমরাও যেটা সচরাচর দেখতে পাচ্ছি। অন্যদিকে আমরা দেখে নেবো যে উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন থাকবে পরিস্থিতি। দক্ষিণবঙ্গে তো তাপমাত্রা বাড়ছে, শীত বিদায় নিতে চলেছে, বিদায় ঘন্টা বেজেও গেছে। উত্তরবঙ্গেও ক্ষেত্রেও কিন্তু একই রকম। তবে দার্জিলিং এবং পার্বত্য এলাকায় বেশ কিছুটা ঠান্ডার আমেজ থাকবে, ভোরের দিকে কুয়াশা থাকবে, দৃশ্যমানতা 50 মিটারের কাছাকাছি নেমে যেতে পারে। তবে উত্তরবঙ্গ গড়পড়তাভাবে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে, তবে দক্ষিণবঙ্গের তুলনায় সেখানে কিন্তু ঠান্ডা আরও বেশ কিছুটা, বেশ কনকনে টাইপের ঠান্ডা থাকবে। একেবারে যে ঠান্ডা বিদায় নিচ্ছে দক্ষিণবঙ্গ থেকে যেমন, উত্তরবঙ্গে তেমনটা কিন্তু নয়, আরও তার জন্য বেশ কিছুটা সময় লাগবে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.